নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটু স্পেশাল দিন, আর সকাল সকাল আমি জলখাবার নিয়ে চলে এসেছি, সাদা আলুর তরকারি আর সাথে লুচি। আজকে তো একটা স্পেশাল ব্যাপার আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো চলো, এই যে দেখতে
যাবো।
কত রে?
পাচ্ছ লুচি হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি ওদেরকে। এখন বাজে সকাল 10টা।
কি গিয়ে মুদির ঘাড় কয়
সব কথা সবাইকে বলতে আমি খুব একটা ইয়ে নয়।
মুড়ি ভাত এই এই দাঁড়িয়ে
যাচ্ছ না, গাড়িটায় ঘাড় উঠে গেছে।
তো জলখাবার আমাদের খাওয়া হয়ে গেছে, লুচি আর সাদা আলুর তরকারি। আর এখন আমি রান্নার জোগাড় করতে চলে এসেছি। আর আমি এখন আজকে রান্না করব পোলাও আর মাংস কষা। তার জন্য আমি পোলাওয়ের চালটা ভালো করে ধুয়ে নেব। আমি এখানে 4 বাটি চাল নিয়েছি। ভালো করে এই চালটা নিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপর একটু শুকাতে দেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। আজকে হচ্ছে তোমাদের মৌপ্রিয়ার জন্মদিন, সেই জন্য আজকে বাড়িতে অল্প স্বল্প রান্না করছি। জন্মদিনটা সেরমভাবে পালন করি না, কিন্তু মানে যেটা খেতে ভালোবাসে সেটা মানে সেই সেই জিনিসগুলো রান্না করি, আর কাউকে সেরমভাবে বলা হয় না। তো যাই হোক, বাড়িতেই মানে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। আজকে মৌপ্রিয়ার বাপি বাড়িতে রয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আমি এখন পোলাওটা বানিয়ে নেবো, তারপর পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সকাল থেকেই অনেক ব্যস্ততার মধ্যেই সময় কাটছে। কালকে আবার ভোটের রেজাল্ট ছিল, এই সব নিয়ে আর কি সারাক্ষণই টিভির সামনে। যাই হোক, তো এখন আমি চালটা ধুয়ে নিয়েছি আর ভালো করে শুকিয়ে নেব। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, গল্প করি, এর ফাঁকে তোমাদের সাথে আমার গল্প করাও হবে। আর কি বলি, আর একা একা ভিডিওটা করছি, বুঝতে পারছো অসুবিধা হচ্ছে প্রচণ্ড পরিমাণে, কিছু করার নেই, একা একাই করতে হবে।
ওইখানটা থেকে ভর ভালো করে গোটা ইয়ে।
যাই হোক, তো চালটার মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ আর আদা বাটা দিয়ে দিয়েছি চালটার মধ্যে। আর গরম মশলা দেবো, গুঁড়ো গরম মশলা যেটা, আর আমি এটা দিয়ে দিয়েছি বাটার দিয়েছি, ঘি দিইনি।
ঘি তো গলে একদম ঘি হয়ে গেছে।
তো এটা আমি ভালো করে এখন মেখে নেবো, মেখে নিয়ে তারপর দেখতে থাকো ভিডিওটা।
মুড়ি মাখার মতন মুড়ি মাখবে?
এটা হলুদ না দিয়ে এটাতে ফুড কালার দিলে সব থেকে ভালো হতো। হলুদের রঙটা, ফুড কালারের রঙটা ভালো হয়, হলুদের রঙ, হলুদ বেশি দিলেই গন্ধ হয়ে যায়।
না না, আর একটু হলুদ দরকার, কিন্তু ফুড কালার মারলে হয় না, খেতে ভালো হবে না, টেস্টটা কেমন হয়ে যাবে।
পোলাও সবাই বানাতে পারে, আর যে যেরকমভাবে মানে যার যেরকম সুবিধা সে সেরকমভাবেই বানায়। আমি তো এরকমভাবেই পোলাও রান্না করি, তোমরা কীভাবে রান্না করো কমেন্ট করে জানিও। আর আমি এখানে ঘিয়ের পরিবর্তে বাটার দিয়েছি, মানে বাটারটা আমার ঘরে অ্যাভেলেবেল ছিল সেই জন্য।
বাটার
তো বাটার দিয়ে পোলাও রান্না করলেও খুব একটা খারাপ হয় না।
মুড়ি মাখা সিঙ্গি প্রসাদ এরকম হয়ে গেছে, জল দিয়ে এরকম
তো আর কি বলি, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়ে বলছে আমি নাকি মুড়ি মাখাচ্ছি, এই মুড়ির মতো মাখিয়ে এগুলো
হলুদ ঠিকঠাক হবে,
সেটাই তো, হলুদটাই কম হবে।
খেয়ে নেবো গপ গপ করে। তো যাই হোক, হলুদটা কম হয়েছিল সেই জন্য একটু হলুদ দিয়েছি।
এটা এটা ফুড কালার একটু দিয়ে দিলে
হলুদ দিলে বেশি রং হয় না, আর কেমন একটা হলুদের
সেটা ঠিক, কালারটা হতো
কালারটা
গন্ধ হয়ে যায়, তার থেকে একটু ফুড কালার দিলে রঙটা বেশ ভালো হয়।
কিন্তু খেতে ভালো হবে না ফুড কালারটা।
যাক, এটাই দিয়েছি।
ফুড কালার দিলে ইয়ে পেটের রোগ হয়, ফুড কালার দিতে নেই এমনিতেও।
তাই থাক থাক, এখন করতে হবে, কড়া চাপাবো।
তো আমি এখন কড়াটা গরম করে বাটার দিয়ে দিয়েছি। আর বাটার দিয়ে এখানে আমি গোটা গরম মশলাগুলো সব ভেজে নেব। তেজপাতা, গরম মশলা যা যা থাকে আর কি গোটা মশলা, ওগুলো আমি একটু ভেজে নেব। আর তার সাথে কাজু কিশমিশটাও ভেজে নেব একসাথে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর ওর উপর চালগুলো দিয়ে দেবো। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, একটু ভেজে নেব চালগুলো। তো দেখতে পাচ্ছ আমি দিয়ে দিলাম তেজপাতাটা এর মধ্যে। তো আমার গ্যাসের অবস্থা, মানে আমার ওই গ্যাস ওভেনটার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। মানে দুটোতেই রান্না হচ্ছিলো, ওটাতে মাংস রান্না করেছিলাম, মানে করছিলাম, তো ওই জন্য দুদিকটাই এখনও মোছা হয়নি, রান্না করছি দুটো গ্যাসেতেই। আর এখন আমি কাজুটা দিয়ে দিলাম এর মধ্যে। কাজুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভালো করে ভেজে নেব। বাটার দিলে কেমন একটা যেন হয় চালটা। তো এর মধ্যে আমি এবার চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করব, ভালো করে ভেজে নেব। চালগুলো বেশ ফুটে ফুটে উঠবে, মানে ততটাই ভাজবো আর কি সুন্দর করে। যতদিন পারি ততদিন মেয়েদের জন্মদিনটা পালন করার চেষ্টা করি। কীরকম বাড়িতে পড়বে এখন, মনে রাখবে কি না, পরের বাড়িতে গেলে তো আর এত কিছু হয় না, মনে রাখবে কি না। মানে যেমনই হোক নিজের মা যতটা করবে পরের মা কিন্তু সব ক্ষেত্রে ততটা তো করবে না। তো যতদিন আমাদের কাছে আছে চেষ্টা করি মেয়েদের মুখে একটু হাসি ফোটানোর, এই আর কি, আর কিছুই নয়। তো আমার চালটা
আমি এই কড়াতে গরম জলটা দিলাম না, কারণ হচ্ছে আমার চালের কোয়ান্টিটিটা অনেকটাই বেশি, ওই হবে না ওতে, সেই জন্য আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ওদিকে দেখলে আমার চিকেন কষা হয়ে গেছে, এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর পোলাওটা আমি সবটা দেখাতে পারিনি, পোলাওটা চিনি দিয়ে মানে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মানে চালটা হয়ে গেল, নামিয়ে নিলাম। মানে খুবই মানে সহজ, তোমরা সবাই জানো যেভাবে করে আর কি। আমার রান্নাও হয়ে গেছে, আর এদিকে পায়েসটা আমার হয়ে গেছে। পায়েসে একটু বাতাসা দিলে না দারুণ সুন্দর টেস্ট হয়। তো চলো আমার রান্না হয়ে গেল, এবার ওদেরকে খেতে দিয়ে দেবো, মৌপিয়াকে খেতে দেবো। তো চলো দেখতে থাকো। কিরম খাচ্ছ?
হুম হুম
তো মজা। কি করবো? বস বস।
ভালো।
তোর নেমন্তন্ন আছে আজকে। বস বস বস। তোর নেমন্তন্ন। ফোনটা ওখানে রেখেছিস, পড়ে যাবে তো।
বসো। কি
ফোনটা ওখানে রেখেছিস, পড়ে যাবে তো। বন্ধ করে দেবো লাইটিং।
লাইটটা বন্ধ করে দাও। এই যে হ্যালো হ্যালো, বলছি আজকে যে আপনার জন্মদিনটা পালন করা হলো,
হুম হুম ইয়েস।
ওইখান থেকে ঝাঁটাটা খুব ওখান থেকে উঁকি মারছে, তার জন্য আমার ভিডিওটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আপনি ঝাঁটাটা একটু কাইন্ডলি সরিয়ে দেবেন? এবার আমি বলতে পারি কি, জন্মদিনের দিন আপনি কি মার্ডার করার প্ল্যান করছেন নাকি?
খুশ খুশ বলুন।
বলছি এদিকে আমি আপনার ইন্টারভিউ নিচ্ছি। এই যে আপনি এত মজার মজার কমেডি ভিডিও দিতে পারেন, এত নাচতে পারেন, এত কিছু করতে পারেন, আবার ওটা চালালেন কেন এখন? আমি তো ইন্টারভিউ নিচ্ছি। বলছি আপনার জন্মদিনে যে 5 রকম ভাজা করলাম না, ডাল শুক্তো এই সমস্ত কিছু করলাম না, আপনার কি এতে মনটা খারাপ? কেন এরকম করছেন? আপনার কি ফেভারিট তাহলে?
পোলাও আর মাংস যেটা হয়েছে ওটা আমার পেট ভরিয়ে দিয়ে গেছে, আর এত সুন্দর হয়েছে কি বলবো।
মানে পোলাও আর মাংস হলে তোমার আর কিছু চাই না, কিন্তু আমার যে গাইজরা আছে তারা বলবে যে মেয়ে জন্মদিনে কিছুই করেনি, শুধু পোলাও মাংস খাইয়ে দিল।
চাই না, তার একটু বোকা, একটু বুদ্ধি কম আছে।
আচ্ছা, তাহলে কি কি আজকে মেনুতে হয়েছিল একটু?
আজকে বলবো
হুম,
এনেছিল হচ্ছে সে পোলাও করেছিল, বাসিটা এরকম বসিয়ে দিয়েছিল কেকের মতন করে, মাংস হয়েছিল, আলু ভাজা হয়েছিল,
ব্যাস ওতেই যথেষ্ট। আর আর কি, আর মিষ্টি ছিল? এই হজমোলা মিষ্টি তো তুই খাসনি?
মিষ্টি, তারপর হচ্ছে সে খেলাম না,
হ্যাঁ, তুই তো খাবার পর লাস্টে খেয়েছিস, এখন কি পায়েসটা মুখে দিসনি।
লাস্টে খেয়েছি। আর হচ্ছে সেই পায়েসটা খেয়েছি, একটুখানি মুখে দিয়েছি, কেননা একটা বিড়াল আছে আমাদের বাড়িতে,
মানে মেন কথা হচ্ছে যে আপনার হচ্ছে পোলাও মাংস না আর কোনো কিছু, ওইটাই আপনার ফেভারিট।
আর কোনো কিছুই আমরা চাই না। পোলাও বা বিরিয়ানি হলে গেলেই হবে।
তাহলে আচ্ছা, শুধু বিরিয়ানি হলেও হতো, এত কিছু না রান্না করে যদি বিরিয়ানি,
বিরিয়ানির ভাতটা শুধুই দাও, বিরিয়ানির ভাতটাই শুধুই দাও, মাংস তারপর ডিম তারপর স্যালাড না দিলেও চলবে।
তার মানে বিরিয়ানির পোকা আপনি।
হ্যাঁ, ভাতটা, মাংসটাই আমার পছন্দ নয়।
আচ্ছা, আর আপনি যে বললেন রাইস মাংস করবেন আর কিছু করতে হবে না, আপনি তো মাংসটা খেলেনই না, শুধু রাইসটা মাড়িটা মানে ওই কারিটা দিয়ে খেলেন, তাহলে
আমার একটু মাংসটা একটু কম খাচ্ছি, ডায়েট করছি, দেখবেন এই দেখুন কত মোটা চামড়া হয়ে গেছে, ওই জন্য আমি ডায়েট করছি।
ওই জন্য আপনি ডায়েট করছেন।
ওই জন্য হরলিক্স খাচ্ছি।
ডায়েট করলে মানুষ হরলিক্স খায়, আমি আজকে প্রথমবার শুনলাম। তাহলে আপনার জন্মদিন আর গাইজ এবারে কিছু বলবেন আপনি, বার্তা দিতে চান?
আমি একটা 1:30টার সময় জন্মেছিলাম, আমার মা আমাকে বলেছে না,
কিন্তু আমার তো মনে হয় আমি আপনাকে কুড়িয়ে এনেছিলাম।
ডাস্টবিন থেকে কেউ একজন ফেলে গিয়েছিল, সেখান থেকে আমি আপনাকে কুড়িয়ে এনেছিলাম।
তাহলে তুমি আমার মাকে করো, তুমি তো আমার কাকিমাও হতে পারতে।
না, আমি যেহেতু নিয়ে এসে মানুষ করেছি তাই।
কিন্তু আমার জন্মটা কবে তোমরা তো জানোই না। তুমি শুধু শুধু আমাকে ফেলে দেখেছো কে কখন জন্ম হয়েছে তুমি কি জানো? তখন কখন জন্ম হয়েছে তুমি কি জানো?
হ্যাঁ আমি জানি, ওই যে মানে যখন কুড়িয়ে পেয়েছি তখনই জন্মদিনটা আমি পালন করি।
তখন আমি কোথায় ছিলাম? তখন আমি পেটে থাকবো না বা হসপিটালে।
পেয়েছে? হ্যাঁ, আমি অত শত জানি না গো। তাহলে গাইজদের ঘরে ভালো ভালো ভিডিও এবার থেকে দেবো আমরা, তাই তো?
না, ওই উপলক্ষে হজমোলা খেয়ে নাও। আচ্ছা গাইস, তোমাদেরকে একটু হজমোলা দেখিয়ে দিচ্ছি, খাবেন? হ্যাঁ, বাপির জন্য রয়েছে, এই দুটো আমার বাপির জন্য রয়েছে, আর একটা আমি খাবো।
নামিই বলে এই খাবো ওই খাবো, শুধু পোলাও আর মাংস দিয়ে ভাত খেয়েছেন, পায়েসও খাননি, মুখে দিয়েছেন এক চামচ ব্যাস, আর খাননি, মিষ্টিও খাননি, পরে খেয়েছেন ওইটা ঘুরে ঘাড়ে এসে। তাহলে আপনার কীরকম লাগলো আজকের দিনটা? তাহলে আপনি এই গেঞ্জিটা আমি কিনে দিয়েছিলাম, গেঞ্জিটা আপনার কেমন পছন্দ হয়েছে?
এইগুলো দেখে আরো পছন্দ হয়ে গেছে।
এটা দেখে পছন্দ হয়েছে? গরমে এরকম গেঞ্জিই ভালো সবসময় পরার জন্য। আপনি এত ঘামছেন কেন? এটা কি? এটা তো অসভ্যতা।
কেন কেক কাটবো? কেক তো নেই।
আপনি তো বললেন কেক কাটা আমার পছন্দ নয়, পায়েস খেতে হয়, আমরা বাঙালি।
হ্যাঁ ঠিক আছে,
আপনি আমাকে বললেন যে কেক ফেক ওইসব খাবো না,
এটা সে একটা পেট, তার পেট থাকবে, দিয়ে খাও।
আমরা বাঙালি, বাঙালিরা পায়েস খেতে হয়, পোলাও খেতে হয়, মাংস খেতে হয়। আপনি এরকম বললেন, আর এখন আবার বলছেন আপনি একটা গোটা সেলিব্রেশন একা একা খেয়ে ফেললেন চুরি করে করে।
আমি কখন তোমাদের সবাইকে দিয়েছি তো।
তাহলে তার বেলায় কিছু নয়। ঠিক আছে, যাই হোক, হ্যাঁ যাই হোক, সবাইকে বলে দিন যে আজকে আমার জন্মদিন, সবাই আশীর্বাদ করবেন, আমি যেন বড় হতে পারি, ভালো মানুষ হতে পারি, এটা বলে দিন।
আমি যেন ভালো মানুষ হতে পারি। হ্যাঁ দেখবে সবাই আশীর্বাদ করবে।
বলে আমি যখন ভালো বড় মানুষ হবো, আমি সবাই গরিব মানুষদের পাশে থাকতে চাই।
আমি যখন বড় হবো তখন সবাই গরিব মানুষদের পাশে থাকতে চাই।
তাই
আমি বলেছি যে আমার মাকে একটা সোনার পেন কিনে দেবো।
মাকে নয়, বাপিকে বলেছেন এটা।
ও হ্যাঁ, বাপিকেও পেন কিনে দেবো, মাকেও পেন কিনে দেবো সোনার।
আচ্ছা, আমরা ভালো ভালো ভিডিও করবো, আপনারা দেখবেন।
আর হচ্ছে বড় বড় বাড়ি কিনে দেবো মাদেরকে, বাবাদেরকে। আর হচ্ছে একটা চার চাকা গাড়ি কিনে দেবো।
তাই ততদিন বাঁচবো আমরা?
না ততক্ষণ বাঁচবে তো, 1000 বছর বাঁচে জানো।
বলেছে 1000 বছর, তখন তো আপনি আমাদের ঘরে মনেই রাখবেন না, তখন বিয়ে থা হয়ে যাবে, ছেলে মেয়ে হয়ে যাবে,
আমি কেন বিয়ে করবো? আমি তো চাকরি করবো তাই না?
চাকরি করে আপনি আমাদের দেখবেন, বাড়ি ঘর করে দেবেন বলছেন।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, যখন বড় হয়ে যাবেন তখন বিয়ে থা করে আপনি তার মনেই রাখবেন না, তখন
জানো তুমি, আমার এখন 10 বছর হয়ে গেছে।
10 বছরের বুড়ি, তাই তো?
আমার আগে 9 বছর ছিল, এখন আমি কতই জন্মেছি? 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 আর 24।
24,
9 বছর,
9 বছর কমপ্লিট হয় 10-এ পড়েছে, 10 বছর এখনো হয়নি।
10 বছর। 9.5 বছর, 9.5 বছর।
তুমি কি আজকের দিনে কাউকে মিস করছো?
কাকে মিস?
এই তোমার জন্মদিন কাউকে দিদিকে মিস করছো?
আমার দিদিকে। আমার দিদি, আমি সেদিনকে একদিন বলেছিলাম দিদি আসবি, যখন হচ্ছে দিদি আমার সাথে কথা বলতো, তখন দিদি বলতো আসবে, কিন্তু এখনো আসেনি।
আর আসবে না, ছাড়ো, বাদ দাও। তাহলে ভালোই তাহলে খাওয়া দাওয়া, পোলাও মাংস খুব খেয়ে তুমি তাহলে খুব খুশি, তাই তো?
হুম হুম হুম
হ্যাঁ, তাহলে আমরা ভালো ভালো ভিডিও করবো এবার থেকে। গাইজদের বলো পেজটা ফলো করে দিতে।
পেটটা ফলো করে যাবে। আর হচ্ছে সে অনেক একটা বড় বড় প্লে বাটন দেবে, হ্যাঁ
প্লে বাটন দেবে? আচ্ছা, প্লে বাটন দেবে। তারপর
টাকা দেবে, টাকা দিলে ওই টাকা দিয়ে আমার কাছে 1000 টাকা 2000 টাকা দেবে, তখন হাজার হাজার টাকা দুটো পেন কিনে আনবো, সোনার পেন আনবো, ঠিক আছে?
আচ্ছা, 2000 টাকায় দুটো সোনার পেন, বাহ, তাই হবে, আর কি বলবো। তারপর
টাকা দেবে, হ্যাঁ, নাহলে আমি পেন কিনবো কোথায়? আমার কাছে তো একটাও টাকা নেই জানো। তারা দাও, তারা তারা
স্টার, স্টার ফেসবুকে যে স্টার থাকে, তোমরা স্টার দাও আমাদেরকে।
তারা তারা দাও, নাহলে হবে কি করে, তাই না?
আচ্ছা,
কি বলবো, আমার কোনো বলার কথা নেই।
মানে কোনো ভাষা নেই, ভাষাহীন হয়ে পড়েছে মেয়েটা আজকে।
খুব ভালো লেগেছে এরা পোলাও মাংস খেয়ে।
ক্যাপা
হাই গাইস, কেমন আছো সবাই?
শখের মানুষ ত্যাগ করেছি বস,
মনটা তো পাথর হবে।
খুব পেকেছো তুমি।
ওই যে সবুজ সাথী,
সবুজ সাথী এসে তোমাকে যখন দেবে ধুলাই, আমি তখন কিছু আটকাতে পারবো না।
সবুজ সাথী তো দিদিমণি তাই আমাদের, তাই না?
ওই সবুজ সাথী নয়, ফেসবুকে এখন সবুজ সাথী আছে।
ওই সবুজ সাথী, তাই না? যে যে কাজল পরে থাকে, তারপরে আবার সেই তোমার একটা প্যান্ট, তারপর টপ পরে থাকে, তারপর একটা মেয়ে আছে, আমি জানি আমার মতন মেয়েটা ওরকম ওই জন্য এরকম করে খালি খালি সব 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 কথাটা এরকম করে ফেলে। এইটা কি, এটা কি, এটা কি, একটা পাখি শঙ্খ ওটা বলে এটা, কিন্তু এটা কি কি এরকম কেন করো, এরকম কেন করো, তোমরাই বলো।
তোমরাই কমেন্ট করে জানাও কেন করে।
হ্যাঁ, তোমরাই কেন কমেন্ট করে জানাও এটা কেন করে, আমি তো কিছুই বুঝতে পারছি না, মাথা খারাপ হয়ে যায় ওইটা শুনলে।
অত লোভ দিচ্ছিস কেন?
এত মিষ্টি কে খাবে?
বাই।
আচ্ছা গাইস, তোমরা কোন মিষ্টিটা খাবে বলো তো একটু? সাদা মিষ্টি খাবে না কালো মিষ্টি খাবে? আমার সব থেকে পছন্দ কালো মিষ্টি, জানো? তোমরা কালো মিষ্টি খাবে না সাদা মিষ্টি খাবে বলে দেবে। হ্যাঁ, তাই জন্য আমি তোমাদেরকে দুটোই খাওয়াচ্ছি। হ্যাঁ নাও খাও, এটাও খেয়ে নেবে, কালো মিষ্টি তো আমার ফেভারিট।
আচ্ছা গাইস খেয়ে নিয়েছে, খুশি হয়ে গেছিস?
হ্যাঁ, আমি খুশি হয়ে গেছি।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই তাহলে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।